হিসাবে ক্ষমা করবেন, ক্ষমাই মহত্তম। আমার এই খেলাটা চলতে চলতে যদি কোনো আল্লাহর বান্দা, কোনো দরদি ভাই, কোনো দরদি বাবা, কোনো দরদি মা, কোনো বোন, সবাই আসতে পারবেন, বাম হাতে এবং ডাইন হাতে থাকবে। চালু আসতে হবে, ব্যস্ত আসতে হবে। যদি কেউ বিশ্বাস হয়ে নিতে চান, খেলাটার পরে যখন মাঠে দোয়া হয়ে যাবে সেখন আসবেন।
ভাই মাটিটা দেবেন মাথায়, ঘাড়ে না। দেন। হ্যাঁ, সুন্দরভাবে দেওয়া হচ্ছে। অনেকে বিয়াদবি করে দেয়, হ্যাঁ, মানে এদিক ওদিক ছড়ায়। খেলাটা দেখবেন, এই ভিতরে দেন, মাটি ভিতরে দেন, এদিক থেকে দেন। ভাই যিনি বলেছেন আংটি নেওয়ার কথা, যদি এখন কেউ নিতে চান খেলোয়াড়ের হাত থেকে এখান থেকে নিয়ে যেতে হবে। এক একজন ভাই, এক একজন দেন। টাইম শুরু। যারা নিবেন ওইখানে 100 টাকা দামটা ওইখানে রেখে আপনি ওখান থেকে ওনার হাত থেকে নিতে পারবেন। সময় 4 মিনিট। আপনি আসেন, বাচ্চা পাঠাবেন না, আপনি আসেন, এসে নিয়ে যাবেন। যারা নিবেন একটু ব্যস্ত করতে হবে ভাই,
দিক ভালো করে দিক,
যারা নিবেন একটু ব্যস্ত করতে হবে।
মাটি দেওয়াই।
বাবু বসো। 4 মিনিট সময়, 4 মিনিট কবরে থাকা হবে। নাই, আস্তে আস্তে তুলে দেন ভাই। তুলে দিব? মাটি থেকে তুলে দিব?
থাক, 4 মিনিট থাক।
হ্যাঁ শুনছি আমি, একটু দাঁড়ান দিচ্ছি। আমাদের যখন পিছনে গেলাম তখনই বলছে অনুষ্ঠানটা বন্ধ করে দিতে, যে বন্ধ করে দেন, অনেক মহিলারা এখানে আছে, সন্ধ্যা হয়ে আসছে, তাই টোটালি বন্ধ করে দিতে বলছিলেন। আমি বলছি আমাদের একটা খেলা অন্তত করতে দেন এই খেলাটা। তো ভাই
1 মিনিট হয়েছিল না,
তালি হবে ভাই, সবাই একটু তালি হবে।
আগের থেকে ই করা হয়েছিল তো।
তো ভাই
কই 1 মিনিট হয়েছিল না?
আমাদের খেলাধুলা এখন সমাপ্তি। আল্লাহ হাফেজ।
আবার।